নমস্কার বন্ধুরা, আজ রবিবার। রবিবারের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে দেখো ট্রেনের মধ্যে ছেলেও ঘুমিয়ে পড়েছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আমরা বেরিয়ে পড়েছি আমার মাসির বাড়ির উদ্দেশ্যে। দেখো এত ঠান্ডা লাগছে, যে জানলাগুলো ট্রেনের বন্ধ আছে তাও সবাই কিন্তু ঠান্ডায় রীতিমতো কেউ চাদর ছাড়া থাকতে পারছিল না, এতটাই ঠান্ডা লাগছিল। তো চলে যাচ্ছি মাজদিয়া মাসির বাড়ি। মাসির বাড়িতে নেমে গেছি। এবার মাসির বাড়ি যাওয়ার জন্য তো একটু মিষ্টি নিতে হবে, তো মিষ্টির দোকানে চলে এসেছি। তোমাদের এই কারণেই মিষ্টির দোকানটা দেখাচ্ছি। দেখো এখানকার মিষ্টিগুলো কত সুন্দর, সত্যি নদিয়া ডিস্ট্রিক্টের ওই দিকের মিষ্টি কিন্তু ভীষণ সুন্দর হয়। কৃষ্ণনগর, মাজদিয়া, আমার বাবার বাড়ি যেহেতু কৃষ্ণনগর, আর এখানে হচ্ছে আমার মাসির বাড়ি। এখানকার মিষ্টি কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়, কারণ এখানকার কিন্তু ছানার পরিমাণটা বেশি থাকে। মিষ্টি টিষ্টি কেনা হয়ে গেলে এবার চলে যাচ্ছি মাসির বাড়ি। দেখো মাসি দেখিয়ে এসে লুচি টুচি করে আমাদের জন্য একদম রেডি। তো মাসি একদম লুচি বাড়তে শুরু করে দিয়েছে, সব থালায় বেড়ে নিচ্ছে। এখানকার পরিবেশটা হয়তো একটু সবাই বলে গ্রাম্য পরিবেশ, কিন্তু না, মাঝদিয়া যারা আসোনি তারা জানো না যে পরিবেশটা কি সুন্দর। এখানে বিশেষ কিছু দেখানোর উদ্দেশ্যে আজকে ব্লগটা করা, সেটা তোমরা অবশ্যই কিন্তু দেখবে। দেখো মাসির এদিকে কিন্তু কথায় কথায় বাড়া হয়ে যাচ্ছে, জামাই গিয়েছে বলে কথা, তার তো আর মেনুর শেষ নেই, কত রকম আইটেম, একা একাই করে সব কিছু, যেহেতু আমার মাসির একটাই ছেলে। দেখো জামাইকে সকালবেলা জলখাবারে খাবার বেড়ে দিয়েছে, সে খাচ্ছে। আর যেই উদ্দেশ্যে আমরা কি সে মাছ দেওয়াতে এসেছি, দেখো তোমাদের দেখাতে নিয়ে চলে এলাম নিয়ে এলাম এটা হচ্ছে আমার মাসির বাড়ি কারখানা, মাসির বাড়ির কারখানা। এখানে আমার মেসো আছে, আর আছে হচ্ছে মেস মাসির এক দেওর দেওর সে হচ্ছে এই দুজন মিলে কিন্তু এই ঠাকুরগুলো বানায়। আর দেখো আর একটা জিনিস, সেটা হচ্ছে সন্দেশ দিয়ে যে মানে মিষ্টিগুলো, সন্দেশের যে নানান রকম প্রজাপতি বর বউ যে তৈরি হয়, সেগুলো কিন্তু আমার মাসি মানে মেসো তৈরি করে। মেসো ওই কাকা দুজন মিলেই তৈরি করে। মেসো হাতের কাজ কিন্তু ভীষণ সুন্দর। দেখো আরে অর্ধেকটা হয়ে যাওয়ার পর আমাকে বলছে দেখ করছি। আমি বললাম আগে বলবে তো ভিডিওটা করতে পারতাম, তো প্রথম থেকে দেখাতে পারলাম না, তো যতটা দেখাতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো, তোমরা কেউ স্কিপ করবে না। যারা নতুন আমার চ্যানেলটি দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আজকেই তোমাদের এই পুরো ভিডিওটা তুলে নিয়ে এসেছি, আর ইচ্ছা আছে আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সরস্বতী পুজোর এইরকম ভিডিও তো সরস্বতী পুজোর পরে দেখলে ভালো লাগবে না, তাই জন্য তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। দেখো কত সুন্দর হাতের কাজ, কোনো রকম কিন্তু ছাঁচে তৈরি হয়নি, পুরোপুরি হাতে তৈরি করেছে এটা। প্রথম থেকে যদি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে কি সুন্দর লাগছে না। আর যেসব বন্ধুরা মাঝদিয়া থেকে বসে আমার এই ভিডিওটা দেখছো তারা আশা করি চিনতেই পারবে এই মেশোকে। এটা হচ্ছে মাঝদিয়ায় এই মেশোর বাড়ি, দেখো দেখলেই নিশ্চয়ই চিনতে পারবে। হ্যাঁ, সুভাষ রায়। আমার মেশো কিন্তু কোনো রকম পাল নয়, যেটা আমরা বলি যে পালেরাই শুধুমাত্র ঠাকুর তৈরি তৈরি করে, একদমই নয়। মেশো হচ্ছে পাল নয়, সে শুনেছি প্রথম থেকেই নাকি শখে এই বিজনেসটাকে বেছে নিয়েছে, এই পেশাটাকে বেছে নিয়েছে। কিন্তু এত সুন্দর হাতের কাজ, নিজের লোক বলে বলছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এত সুন্দর চোখ আঁকে ঠাকুরের। দেখো ওই কত সুন্দর কথা বলতে বলতে দেখতে পাচ্ছ মিষ্টিটা তৈরি করলো প্রজাপতিটা, সমস্তটা কিন্তু তোমাদের সামনেই হাতে করলো। একদম এই একটা কাঠির সাহায্যে আমি বিয়ের আগের থেকেই দেখে আসছি মেশোকে, যতদিন ধরে মানে মেশোর বাড়িতে যাই আমি ততদিন ধরে দেখছি। এর আগেও অনেকবার দেখেছি, বহুবার দেখেছি। তা পুতুল নানান রকম মানে সন্দেশ দিয়ে তৈরি করে, বর বউ, প্রজাপতি, তারপরে তোমার গোপাল ভাঁড়, তারপর নানান রকম অনেক কিছু তৈরি করে। তো আমরা মোটামুটি অনেক কিছুই দেখেছি। এবার দেখো রং করা চলছে, এগুলো কিন্তু সবই খাওয়ার রং, এগুলো একদমই খারাপ রং নয়, খুব যত্ন সহকারে রঙগুলো রাখা হয়। কোনো রকম কিন্তু এর মধ্যে মানে বাজে কোনো কেমিক্যাল দেওয়া হয় না, যাতে মানুষ খেতে পারবে না। দেখো কত সুন্দর করে পুরো প্রজাপতিটা কিন্তু তৈরি হয়ে গেল, এবার রঙও হয়ে যাচ্ছে। তো কেমন লাগছে চটজলদি কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ভালো লাগলে এরকম ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে আবারও আসতে থাকবে। এরপরে আরও ইন্টারেস্টিং ভিডিও আসবে। এই এই ভিডিওটায় তোমরা এত সুন্দর লাগবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, কারণ এই যে এইগুলো তো সচরাচর দেখা যায় না। আমরা কুমোরটুলিতে যাই, পুতুল কিনি, চলে আসি, বা মিষ্টির দোকানে যাই, মিষ্টির অর্ডার দিয়ে আসি কোনো বিয়ের তত্ত্বতে। যেমনি এটা একটা বিয়েরই তত্ত্ব তৈরি হচ্ছিল, যে বিয়েতে মানে এইগুলো এগুলো হবে, এরমভাবে আর কি যে বলে দিয়ে দেয়। আমরা তো মিষ্টির দোকানে অর্ডার দিয়ে চলে আসি, কিন্তু সেটা যে কীভাবে বানানো হয় এইগুলো বেশিরভাগই মেসো গল্প করছিলো, যেগুলো বেশিরভাগই হয় ছাঁচে, লোকে ছাঁচে করে, কিন্তু মেসোর হাতের কাজ যেহেতু ভীষণ ভালো সেই জন্য মেসো হাতেই এগুলো পুরোপুরি তৈরি করে। তা এগুলো দেখার জন্যই মেন ওখানে যাওয়া। তো জানতাম না যে আজকে একটা মিষ্টির ডালাও আছে, তো গিয়ে দেখা হয়ে গেল। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই সব দেখতে দেখতে আবারও চলে গেলাম ওইদিকে, আবার ডাকছিল আয় দেখে যা বলে আবার ওইদিকে চলে যাচ্ছিলাম তোমার ঠাকুর দেখতে। দেখো তৈরি হয়ে গেছে, কত সুন্দর হলো দেখলে, কত সুন্দর লাগছে দেখতে ফুলটা। মাথার কাছে একটা ফুল দিয়ে দিয়েছে আর প্রজাপতিটা। এরপর এটা দেখা হয়ে যাওয়ার পর আমি চলে গেলাম আবার ওই যে কারখানায়, কারখানায় কারখানায় গিয়ে দেখি কাকা মুখে একটু আমরা যেরকম ব্লাশ লাগাই সেরকম টাইপের দেখো একটা হালকা লাল রং লাগাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগে। আর এত সুন্দর সূক্ষ্ম হাতের কাজ, কত রকমের কাজ থাকে না একটা ঠাকুর বানাতে গেলে। আমরা তো ঠাকুরটা কিনি, কিনে নিয়ে চলে আসি, কখনো ভাবিও না। দেখো আমার ছেলেও পাশে দাঁড়িয়ে, তারও ইচ্ছা হয়েছে একটু রং করতে, সেও রং করতে লেগে গেছে। তো দেখছিলাম পুরো বিষয়টা। আর এইদিকে দেখো কাঠে জল গরম হচ্ছে, আমার মেসোই জল গরম করে দিচ্ছে আমাদের স্নান করার জন্য। এই সময় আমার একটা আবদার হয়েছিল, মেসো যখন এখানে এসেছি তখন কলা পাতায় ভাত খাবো, তো চলো কলা পাতা কেটে নিয়ে আসি। এবার মাসির বাড়ির পেছনে চলে গেলাম কলা পাতা কাটতে। আমার বর, তারপরে মেসো, কাকা সবাই মিলেই গেছি। সবাই মিলে গিয়ে কলা গাছ থেকে এবার কলা পাতা পাড়ার পালা। আমার ছেলে তো তখনও জানে না যে কলা পাতা পাটা কাটা হচ্ছে, যেই নাকি জানতে পেরেছে দৌড়ে এসেছে। ও এগুলোকে ভীষণ এনজয় করছিল, কারণ এই রকম ধরনের পরিবেশ তো সবসময় পাওয়া যায় না। সত্যি বাচ্চারা আজকাল অনেক কিছুই পায় না। তো ওইটা কেটে কলা পাতা কেটে নিয়ে চলে আসি, এসে আবারও কারখানায় বসে বসে ঠাকুরের মুখ আঁকা, ঠাকুরেরকে রং করা এগুলো দেখছিলাম। দেখতে দেখতে মেসোকে বলছিলাম যে কখন তুমি ঠাকুরগুলোকে ঠিকঠাক রং করবে, আমি একটু ছবি তুলবো, তুমি তাড়াতাড়ি করো। তো আমি বললে তো তাড়াতাড়ি সব করতে পারবে না, ওদের তো সময়ের দরকার। আর মেসোর শরীরটাও ভীষণ খারাপ ছিল। আর দেখো একটা ঠাকুর এসেছে, যে ঠাকুরটা প্রায় চোদ্দো বছর ধরে পুজো হচ্ছে। এর আগে যে ঠাকুরটা দেখলাম ওই ঠাকুরটা।
ওই ঠাকুরটা একটু ভেঙে গেছে, ওরা ঠাকুরটাকে এই মেশোর কাছ থেকেই নেওয়া, তো ঠাকুরটাকে বাদ দিতে চায় না, যেহেতু বিশেষ কোনো কারণে ওরা বাদ দিতে চায় না, তা নতুন করে আবার করতে দিয়েছে, ওরা করে দিচ্ছে তাই মেশোরা ওই ঠাকুরটাকে। আর এদিকে দেখো আমার মেশো যে ঠাকুরের চোখ আঁকতে চলে এসেছে। চোখ আঁকবে, তারপরে ঠোঁটটা আঁকবে, এত সুন্দর করে নিখুঁত হাতের কাজ, মানে মনে হয় সারাদিন বসে এইগুলো দেখি। যেহেতু আমরা দেখি না, সেহেতু আমাদের মনে হয় যেন আমরা সারাদিন যদি বসে বসে এগুলো দেখতে পারতাম ভীষণ ভালো লাগতো। তো খুবই ভালো লাগছিল। তো আমি ভেবেছিলাম এই কারণেই, এই উদ্দেশ্যেই আমাদের এখানে মাজদিয়াতে আসা। মাসি অনেক দিন ধরেই আসতে বলছে, তো অনেক দিন প্রায় প্রায় দু বছর পর আমরা আবার এলাম। তো এই কারণেই আসা কি যেই সরস্বতী পুজোর সময় যাব, এই সময় জানি মেশোর খুব চাপ থাকে, তো সরস্বতী পুজোর সময় যাব যাতে সরস্বতী ঠাকুরগুলো দেখতে পারি। আর এদিকে দেখো ঠাকুরগুলো সব তো ব্লাউজের রঙগুলো হয়ে গেছে দেখলে, এদিকে আবার দেখো আলতা পরানো হচ্ছে ঠাকুরের পায়ে। তো কি সুন্দর করে দেখো আলতা পরিয়ে দিচ্ছে কাকা। এদিকে কাকাও আলতা পরানোর কাজ করছে, আর এদিকে দেখো মেশোর চোখ আঁকার কাজ করছে। আমি দুই দিকে দুটো ভিডিওই একটু একটু করে নেওয়ার চেষ্টা করেছি, পুরো চোখ আঁকার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ মেশোর যেহেতু শরীরটা একটু অসুস্থ ছিল, একবারে বসে সবটা করতে পারছিল না, একটা একটা করে করছিল। এর আগে যখন একটা করেছে তখন আমি আবার ছবিটা তুলতে পারিনি, আমি ওই দিকে ছিলাম। তো এইরকমভাবে তোমাদের সঙ্গে দেখো পুরোটা শেয়ার করতে থাকছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, যাতে সবাই এগুলো, এই যে এই যে ছোট্ট ছোট্ট কাজগুলো সবাই দেখতে পায়। আমি চাই যে সবাই দেখুক, সবাই দেখুক যে আমরা ঠাকুর তো কিনে নিয়ে আসি, কিন্তু ঠাকুরটা করতে যে একটা মানুষের কত কষ্ট, কত পরিশ্রম হয়, তাতে একটা কত সুন্দর একটা ঠাকুর তৈরি হয়, এটাই তো দেখার বিষয়। তো দেখো এটা আঁকা হয়ে গেছে অর্ধেকটা, এইটা পুরোপুরি আঁকার পর এই রকম পুরোপুরি চিত্রটা এসছে। আমি আর মেশো একবারে আঁকতে পারছিল না বলে পুরো একবারে দাঁড়িয়ে ফটোটা নিতে পারলাম না। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। পুরো চোখটা আঁকার কারণ কত সুন্দর মনে হচ্ছে না, একদম জ্যান্ত। এরপরে নানান রকম কাজ আছে, সব কাজের ভিডিও আমি তুলতে পারলাম না।
যেহেতু আমরা চলে আসতে হবে। এক দেখো যেটা দেখাচ্ছি সেটা হলো শাকালু গাছ। শাকালু গাছ আমি প্রথম দেখলাম, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। শাকালু গাছের দেখো শাকালু কিন্তু হয় নিচে, মাটির নিচে, কিন্তু বীজ হয় শাকালুর মাটির ওপরে। তো খুব ভালো লাগলো। এরপরে খাওয়ার টাইম হয়ে গেছিলো, খেতে বসে যাব। গরম গরম ভাত দিয়ে দিয়েছে। এরপরে মেনুতে অনেক কিছু ছিল, ফ্রাইড রাইস ছিল, আরও অনেক কিছু ছিল। তো আমি সমস্ত ক্লিপটা তুলতে পারিনি, তখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, তাই চলে আসবো। সেই জন্য এই চলে আসার জন্য খেয়ে দিয়ে রওনা হয়ে গেছিলাম পৌনে চারটের ট্রেন। এদিকে ছেলে একটু ঠাকুরটাকে প্রণাম করে নিল, রেডি হয়ে গেছে আসার জন্য বাড়িতে। তো সবাই মিলে টাটা দিয়ে বাড়ি চলে যাচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। তো এইটা হচ্ছে আমার মাসির বাড়িটা। তো বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। এটা একদম মাঝদিয়া যে পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত অফিসের সামনেই মাসির বাড়ি। সবাই হয়তো সুভাষ রায়কে, সুভাষ প্রকাশ রায়কে সবাই চিনবে। তো এ দেখো বেরিয়ে যাচ্ছি। তো এদিক দিয়ে আবার ভাইও, আমার মাসির ছেলে আর কি, ভাইও এদিক থেকে ওই যে উঁকি মারছে, ছেলেকে ডাকছে। তো ও ভীষণ আনন্দ করেছে, ভীষণ আনন্দ করেছে। কেউ তো এরকম পরিবেশ তো সবসময় পায় না। আর মাসির বাড়িতে গেলে অনেক সবজি, কিছুটা সবজি দিয়ে দেয়, এটা নিয়ে যা ওটা নিয়ে যা, এই করতে থাকে ওরা দুজন মিলে। এই দেখো ওখানে আবার ঢাকের আওয়াজ পেয়েছে, কোথায় কালী ঠাকুর পুজো হচ্ছে সেটা দেখতে আবার ছুটলো দুজন মিলে। তো চলে যাচ্ছি। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Thank you.